সিরাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের শোরুম ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর, কালশি রোড, সুমাত্রা পেট্রোল পাম্পের ঠিক পূর্ব সাইডে, মামা ভাগিনা কার হাউস।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে আমরা একটা এক্স করোলা দেখাবো, 4-এর ওল্ড শেপ, 9 রেজিস্ট্রেশন, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
আচ্ছা, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
যেইভাবে আনছি ঠিক ওইভাবেই বিক্রি করতেছি, কোনো কাজ কাম করা হয় না, শুধু মোবিল চেঞ্জ আর ওয়াশ, এটা ছাড়া কোনো কাজই করা হয় না গাড়ির।
ওইভাবেই বিক্রি করে দিবেন।
সামনে দেখেন নাম্বার প্লেটটা একবারে ফ্রেশ, গ্রিলটা অরিজিনাল আছে, ঠিক আছে, সিরিয়াল 25, হেডলাইটগুলি অরিজিনাল, টায়ারগুলো একবারে নতুন, 13টা টায়ার নতুন, খুবই চমৎকার।
জি, সিরিয়াল 25। ওকে, সামনে গ্লাস।
সামনে গ্লাস অরিজিনাল, সামনে পিছে যেখানে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল গাড়ির, কোনো গ্লাস চেঞ্জ নাই, কোনো কিছু চেঞ্জ নাই।
আচ্ছা, ওকে, এবং বডির কন্ডিশন ভাই?
বডি কন্ডিশন একবারে A1। এই যে দুই একটা স্কেচ দেখতেছেন, স্কেচগুলো আছে, আমরা কিছুই করাই নাই, যেভাবে আনছি ঠিক ওই রকম অরিজিনাল অবস্থায় আছে, কোনো কাজ করা হয় নাই।
জি জি, আচ্ছা আচ্ছা,
দেখেন চতুর্দিকের সাইডগুলো, ওই একটা দুইটা দাগ ছাড়া আর কিছু নাই।
সামনে ডোর,
জি, সামনের ডোর এই যে অল অটো গাড়ি, 1500 CC, জি, all option auto, TV, back camera, CNG সব কিছুই অ্যাক্টিভ আছে, সব কিছু ওকে আছে।
all option auto. আচ্ছা, সব কিছু অ্যাক্টিভ আছে।
পিছনের দরজাটা দেখেন খুবই সুন্দর আছে, মানে যেভাবে আনছি ঠিক এইরকমই আছে, কোনো কিছু করা হয় নাই।
পিছনের ডোর কোনো কিছু করার নাই, এভাবে বিক্রি করে দেবেন।
মানে যে নিবে এইভাবেই বিক্রি করবো, যে নিবে সে লাভবান হবে। দেখেন নাম্বার প্লেট একবারে নতুন নতুন অবস্থা আছে, টিভি ব্যাক ক্যামেরা লাগানো আছে, অরিজিনাল করোলা, জি এক্স করোলা অরিজিনাল অবস্থা। বাম্পার দেখেন অরিজিনাল স্টিল বাম্পার, প্লাস্টিক বাম্পারটা একদম অরিজিনাল অবস্থা আছে।
জি
এই যে কর্নারের মধ্যে একটু স্কেচ আছে, এখানে মাঠগাটটায় কিছুই করা হয় নাই, আমরা যেভাবে আনছি ঠিক একবারে হুবহু এই অবস্থায়।
জি জি, সিএনজি করা আছে ভাই?
সিএনজি করা আছে, জি সিএনজি সহ, জি।
আচ্ছা, সিএনজি সহ। সামনে ডোর?
সামনের ডোরে যে একবারে ফ্রেশ, পার্সোনাল ইউজারের গাড়ি। এই যে সিটগুলো দেখেন, একবার একজন ভদ্রলোক চালাইছে, উনি প্রথম থেকে শোরুম মালিক, ওনার হাতেই উনি নিজে সেলফ ড্রাইভ, কোনো ড্রাইভার গাড়িতে বসে নাই।
জি, আচ্ছা,
এই সিটগুলো দেখলেই বোঝা যাবে এত চমৎকার আছে সিটগুলো।
চলেন এবার ইঞ্জিনে দেখি।
ইঞ্জিনটা দেখেন,
ভিভিটি ইঞ্জিন ভাই।
হ্যাঁ ভিভিটি ইঞ্জিন, অরিজিনাল ইঞ্জিন। আর গাড়ি দেখেন মার্সেল একবারে অরিজিনাল অবস্থায় আছে, কোনো স্কেচ নাই, রং আমরা করি নাই, অরিজিনাল রং আছে, একবারে যা আছে সব অরিজিনাল। এই যে chassis নাম্বারটা, জি
আর এই হচ্ছে chassis number 121 royal drive. ওয়াশ পলিশ করলে আরো সুন্দর লাগবে।
আরও সুন্দর, ওয়াশ পলিশ ওই যে টাচ আপ করলে একবারে চকচকে করবে, খুবই সুন্দর।
ভাই, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, দামটা কত চাচ্ছেন?
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 11,50,000 টাকা, 11,50,000 টাকা।
11,50,000 টাকা।
তবে একটা অপশন আছে এখানে, আমাদের ট্যাক্স টোকেনটা আছে 23 তারিখ পর্যন্ত। ট্যাক্স টোকেনটা আমরা করে দিলে ওই টাকাটা আমরা ডিসকাউন্ট করব।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01886960559, 01974486455।
ভালো থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।